প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব HS third semester history lesson 3 থেকে সুপার 50টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলি তোমাকে পরীক্ষার আগে একবার হলেও চোখ বুলিয়ে যেতে হবে, কারণ এখান থেকেই সমস্ত প্রশ্ন আসতে চলেছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। 1. বিজয়নগর সাম্রাজ্য 1336 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর ও বুক্ক। 2. দক্ষিণ ভারতে তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগরের রাজধানী ছিল, যার নাম হাম্পি, আর হাম্পির বর্তমান নাম কর্ণাটক। 3. বানিহাটির যুদ্ধ হয়েছিল 1565 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি। বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানাতের মধ্যে বানিহাটির যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের অপর নাম হল তালিকোটার যুদ্ধ বা রাক্ষসতঙ্গরী যুদ্ধ। 4. বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণযুগ কৃষ্ণদেব রায়ের শাসনকালকে বলা হয়। কৃষ্ণদেব রায় তুলুভ রাজবংশের শাসক ছিলেন এবং কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক। 5. কৃষ্ণদেব রায়ের রচিত বিখ্যাত গ্রন্থ হল আমুক্তমাল্যদা। এই গ্রন্থটি তেলুগু ভাষায় লেখা। 6. বিজয়নগর সাম্রাজ্যের বিখ্যাত মন্দির স্থাপত্য দেখা যায় হাম্পিতে। কৃষ্ণদেব রায় হাম্পিতে বিঠ্ঠল স্বামী মন্দির নির্মাণ করেন। বিঠ্ঠল বলতে ভগবান বিষ্ণু। 7. বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশ হল সঙ্গম এবং শেষ রাজবংশ হল আরবিডু। 8. বিজয়নগর সাম্রাজ্যে মোট 4টি রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল: সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুভ বংশ এবং আরবিডু বংশ। এর মধ্যে বেশি স্থায়িত্ব ছিল সঙ্গম বংশ এবং কম স্থায়িত্ব ছিল সালুব বংশ। 9. কৃষ্ণদেব রায়ের সভায় যে কবিকে অষ্টদিগ্গজ বলা হতো তিনি হলেন আল্লালাসানি পেদ্দানা। এরপর 10. পর্তুগিজ পর্যটক দুয়ার্তে বারবোসা কৃষ্ণদেব রায়ের সময় বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন। 11. বিখ্যাত ইতালীয় ভ্রমণকারী অর্থাৎ পর্যটক নিকোলো দা কন্টি দ্বিতীয় দেবরায়ের আমলে বিজয়নগরে এসেছিলেন। 12. কৃষ্ণদেব রায় যে উপাধি গ্রহণ করেছিলেন আন্ধ্রভোজ। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আন্ধ্রভোজ উপাধি কে গ্রহণ করেন? কৃষ্ণদেব রায়। 13. বিজয়নগরের মুদ্রায় যে প্রাণীর ছবি থাকত বরাহ। 14. বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে 1565 খ্রিস্টাব্দে, অর্থাৎ তালিকোটার যুদ্ধের মাধ্যমে। 15. বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজধানী হাম্পি, মধ্যবর্তী রাজধানী পেনুকোন্ডা এবং শেষ রাজধানী চন্দ্রগিরি। 16. নায়ঙ্করা প্রথা বিজয়নগর সাম্রাজ্যের সাথে যুক্ত ছিল।
17, Bijoynagar সাম্রাজ্যের পতনের একটি কারণ ছিল নায়ঙ্করা প্রথার অপব্যবহার। 18, বিজয়নগরের নায়ঙ্করা প্রথায় নায়ক ছিলেন সামরিক প্রধান। 19, সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর ও বুক্ক এবং শেষ রাজা ছিলেন বিরূপাক্ষ। আর সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। 20, বাহমনি সাম্রাজ্য 1347 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন হাসান গাঙ্গু, অর্থাৎ আলাউদ্দিন হাসান বাহমান শাহ। 21, বাহমনি সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল গুলবর্গা এবং দ্বিতীয় রাজধানী ছিল বিদর। 22, বাহমনি সাম্রাজ্যের পতনের পর ছোট ছোট 5টি রাজ্যে বিভক্ত হয়েছিল। এই 5টি রাজ্যকে একসঙ্গে বলা হতো দাক্ষিণাত্যের সুলতানাত। 23, দাক্ষিণাত্যের 5 সুলতানাত হল বিজাপুর, গোলকোন্ডা, আহমদনগর, বিদর, বেরার। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। 24, বাহমনি সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন ফিরোজ শাহ বাহমনি, অর্থাৎ ফিরোজ শাহ। 25, বাহমনি সাম্রাজ্য প্রধানত যে রাজবংশের বিরুদ্ধে লড়াই করত? বিজয়নগর সাম্রাজ্য। এ প্রসঙ্গে মনে রাখবে, দক্ষিণ ভারতের হিন্দু সাম্রাজ্য ছিল বিজয়নগর এবং মুসলিম সাম্রাজ্য ছিল বাহমনি, এবং বাহমনি বিজয়নগর একে অপরের শত্রু ছিল। 26, বাহমনি সাম্রাজ্যের বিখ্যাত প্রধানমন্ত্রী ছিলেন মাহমুদ গাওয়ান। মাহমুদ গাওয়ানের মৃত্যুর পর বাহমনি সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। 27, বিজয়নগর সাম্রাজ্যের তৃতীয় মোহাম্মদ শাহের প্রধানমন্ত্রী ছিলেন মোহাম্মদ গাওয়ান। 28, বাহমনি সাম্রাজ্যের মুদ্রা হাজারি নামে পরিচিত ছিল এবং সরকারি ভাষা ছিল পার্সি। 29, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুগলক। এরপর 30, বাহমনি সাম্রাজ্যের ভাঙ্গনের পর যে রাজ্য সবচেয়ে শক্তিশালী হয়েছিল তা হল বিজাপুর। 31, গোলকোন্ডা যে খনিজ সম্পদের জন্য বিখ্যাত ছিল? হীরা। 32, বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী। এরপর 33, বাংলায় স্বাধীন সুলতান রাজত্বের সূচনা করেন ইলিয়াস শাহ। 34, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা হয়েছিল 1342 খ্রিস্টাব্দে এবং প্রতিষ্ঠাতা ছিলেন ইলিয়াস শাহ। 35, পান্ডুয়ার বিখ্যাত আদিনা মসজিদ নির্মিত হয় সিকান্দার শাহের সময়। 37, সুলতান বারবক শাহ মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করেন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ।
এরপর 38, ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান ছিলেন জালাল উদ্দিন ফতে শাহ। 39, ইলিয়াস শাহী বংশের পুনঃপ্রতিষ্ঠা করেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ 1442 খ্রিস্টাব্দে। 40, ইলিয়াস শাহ এর রাজত্বকালে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক বাংলা আক্রমণ করেন। 41, রাজা গণেশ দনুজ মর্দন দেব নামে পরিচিত ছিলেন। 42, ইলিয়াস শাহী বংশের অবসান ঘটে 1487 খ্রিস্টাব্দে। 43, বাংলায় প্রথম কাগজের মুদ্রা চালু করেন জালাল উদ্দিন মোহাম্মদ শাহ। 44, বাংলায় হাবশি শাসকরা ইথিওপিয়া অর্থাৎ আফ্রিকা থেকে এসেছিল। হাবশি শব্দের অর্থ আফ্রিকান দাস। 45, বাংলায় হাবশি শাসনের শুরু হয়েছিল 1487 খ্রিস্টাব্দে। বাংলায় প্রথম হাবশি শাসক ছিলেন বারবক শাহ। বাংলায় সবচেয়ে শক্তিশালী হাবশি শাসক ছিলেন সাইফুদ্দিন ফিরোজ শাহ। এরপর 46, বাংলার হাবশি শাসনের পরে ক্ষমতায় আসে হোসেন শাহী বংশ। 47, বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। 1493 খ্রিস্টাব্দে হোসেন শাহী বংশ প্রতিষ্ঠা করেন। এরপর 48, বাংলায় হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। এরপর 49, বাংলার আকবর বলা হয় হোসেন শাহকে। এরপর 50 এবং সর্বশেষ প্রশ্ন, হোসেন শাহ সাক্কর মল্লিক উপাধি দেন সনাতন গোস্বামীকে। এই ছিল সেরার সেরা 50টি এমসিকিউ সুপার প্রশ্ন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।